মানুষের মুক্তির এই আন্দোলনে আমরা বিজয়ী হয়েই ফিরব: নাহিদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা চৌষট্টিটি জেলায় পদযাত্রা শেষ না করে ঘরে ফিরব না। আগামী তিন আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হব জুলাই ঘোষণাপত্র ও সনদ প্রকাশের জন্য। যাই হোক না কেন এই পদযাত্রা থামবে না। মানুষের মুক্তির এই আন্দোলনে আমরা বিজয়ী হয়েই ফিরব। এজন্য রাজবাড়ীবাসীকে আমরা পাশে পেতে চাই। তিনি বলেন, রাজবাড়ীবাসী আমাদের বৈধতা ও নিরাপত্তার আশ্রয়স্থল। তাদের কোনো কিছু হলে আমরা ঘরে বসে থাকব না। বৃহস্পতিবার রাজবাড়ীতে পদযাত্রা শেষে রাজবাড়ী রেলগেট শহীদ মুক্তিযোদ্ধা চত্বরে অনুষ্ঠিত পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এসব কথা বলেন। গোপালগঞ্জের ঘটনাকে স্মরণ করে তিনি বলেন, গতকাল হামলা করে যারা ভেবেছিল পদযাত্রা শেষ হয়ে যাবে, যারা এই সুযোগটা ব্যবহার করে এ আতঙ্ক তৈরি করতে চেয়েছিল, আমরা পাঁচ আগস্টের পরে বলেছি আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল নয়, এটা একটি সন্ত্রাসী সংগঠনও অবশ্যই। পথসভায় আরও উপস্থিত ছিলেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারা। এছাড়াও কেন্দ্রীয় ও রাজবাড়ী জেলার এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই পথসভায় অংশ নেন।